বছরের আর পাঁচটা দিন কাটে চার দেওয়ালের মধ্যে, সেটাই ওর জগৎ। তবে হ্যাঁ, আরও দুজন আছে, তাদের সঙ্গে খুনসুটি করে কেটে যায় অনেকটা সময়। তবে সব সময় কি আর সেই সব ভালো লাগে? হয়তো না। তবে পুজো এলেই ওর মন ভীষণ হ্যাপি হ্যাপি হয়ে ওঠে। কেন? আরে বাইরে বেরোনোর ছাড়পত্র যে মেলে। ভাবছেন বাড়ির বাইরে? না মশাই না, রাজ্যের বাইরে, তাও আবার এসি গাড়িতে চড়ে। এভাবেই নয় নয় করে জন্মের পর থেকে বেশ কয়েকটা ডেস্টিনেশন ট্রাভেল হয়ে গেছে, যেমন লাদাখ, কাশ্মীর, হিমাচল, সবই গাড়িতে, ফ্রম কলকাতা, ব্যাক সিটে শুয়ে বসে ঘুমিয়ে। এবার পুজোয় কোথায়? উফ, ও কি আর জানে? যেখানে গাড়ি যাবে ও সেখানেই তো যাবে রে বাবা। আর বাড়িতে ওর যে দুই বন্ধু আছে তাদের কিন্তু খুব মন খারাপ। কেন? প্রতি পুজোয় ওই তো একা বেড়াতে যায়, আর ওরা বেচারা বাড়িতে পড়ে থাকে। হ্যাঁ, যেটা বলছিলাম, তবে এবার কোথায় গন্তব্য সেটা কিন্তু ফিরে এলে তবেই আপনাদের জানাবো। তাই দেখতে থাকুন আমাদের চ্যানেল আর করুন like, share and subscribe Nimbupani Bangla, খবরের একঘেয়েমি কাটায়।